গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Sulekha daily life চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আপনাদেরকে জানাই। এখন ঘড়িতে সময় বাজে সোয়া পাঁচটায়, যেইভাবে মাথার উপরে ঘড়ি এভাবে দেখাচ্ছি। তো সোয়া পাঁচটা বেজে গেছে আর আমি একদম রেডি হয়ে গেছি। এই যে একদম রেডি, পা থেকে মাথা পর্যন্ত দেখিয়ে দিলাম। তো এই কুর্তিটা পরেছি, সোয়েটার পরেছি, হালকা একটা চাদর নিয়ে নিয়েছি, কারণ আসার সময় কান চাপা দিতে হবে, তা না হলে ঠান্ডা লেগে যেতে। অনেক ঠান্ডা কমে গেছে এখন, অনেক ঠান্ডা, মানে ঠান্ডা অর্ধেক হয়ে গেছে যতটা ঠান্ডা ছিল। আমার ঠান্ডা লাগছে না মানে কতটা ঠান্ডা কমেছে ভাবতে পারেন? মানে আমার মতন শীতকাতুরে লোকের, মানে আমি বলছি যে আমার ঠান্ডা লাগছে না, আমি কতটা শীতকাতুরে, এত ঠান্ডা লাগে আমার, আমার কাছে কমে যাওয়া মানে অনেক কমে যাওয়া। তো রেডি হয়ে গেছি। সেটা কোথায় যাচ্ছি আপনাদের বলি। আমি যাচ্ছি আমার চশমা বানাতে, নতুন চশমা। তো অনেক দিন যাবৎ তো ওই পুরনো চশমা দিয়ে কাজ চালাচ্ছি, কতবার করে চশমার ডাটি লাগালাম আর খুলে গেল, সেটা তো নতুন কিছু বলার নেই, আপনারা জানেন, ভিডিওতে দেখেছেন বহুবার। এই চেষ্টা করতে করতে এখন বিফল হয়ে গেছি, আর কোনো কিছু হচ্ছে না। এক হাতে ধরে ধরে ভিডিও এডিট করতে হচ্ছিল এতদিন। আর আমার চোখে তো এখন কেউ চশমা দেখতে পান না, তার কারণ চশমা পরলে পরে একটা দিক উঁচু একটা দিক নিচু হয়ে থাকে, প্লাস চশমার ডাটিটা ঢিলা হয়ে গেছে। এই জন্যই যে চশমা না বানালে আর চলছিলই না, তাই যে যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, ছেলের জন্য অপেক্ষা করছি, ও যাবে আমার সঙ্গে, ও কোন দোকানে নিয়ে যায় দেখি। তো দুই জায়গায় বানিয়েছি এর আগে, এখন ও নিয়ে যাবে একটা ভালো চশমার দোকান বলে আছে, সেখানে ভালো চশমা বানায়। আর ওর কথা মতোই যাচ্ছি আজকে, দেখি আগে যাই তবে দেখি। লেন্স কি লেন্স কাট, লেন্স কাটে নিয়ে যাবে। তো এখানে কোনো দিন বানাইনি, আগে হিমালয়াতে বানিয়েছিলাম, আর যেখানে ডাক্তার দেখিয়েছিলাম সেখানে বানিয়েছিলাম। তো এবার দেখি এখানে বানিয়ে কেমন হয়। আর আগের চশমার পাওয়ার কাগজ সব কিছু নিয়ে নিয়েছি, কারণ যে চশমাটা আমি ব্যবহার করছি এটা আমার চোখে একদম ঠিকঠাকই হয়, কোনো অসুবিধে নেই। কিন্তু কাচটা কাচের তো, কাচের মধ্যে পাওয়ার দিয়েছিল যেন প্রচণ্ড ভারী আর এতটা মোটা, মানে প্রচণ্ড কষ্ট হতো, এই জায়গাটা একদম মানে দাগ হয়ে গেছিলো। আর এত ভারী চশমা না, এই জন্যই বোধহয় মানে ডাটিটা কাচের মধ্যে ঠিক ইয়ে হচ্ছিল না, বারবার খুলে যাচ্ছিল। তো এবার দেখি যদি ফাইবারের উপরে করা যায় তাহলে তো ভালোই, আর যদি না হয় তো কিছু করার নেই। তো চলুন আমার সঙ্গে আপনারাও। আর আমাদের বাড়িতে ক্যামেলিয়া ফুল ফুটেছে আজকে প্রথম, আর তুলে ঠাকুরের চরণেও দিয়েছি একটা, যেটা সব থেকে বড় হয়েছিল, তো দেখাবো। আস্তে আস্তে এখন গাছ ভরে যাবে। তো চলুন আপনাদের টুক করে একটু আমার ক্যামেলিয়া ফুলটা দেখিয়ে নিয়ে আসি। আর ছেলে ততক্ষণ রেডি হোক, আমি কখন রেডি হয়ে গেছি আর ওর এখনও হয়নি।
তো আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে, তো এলাম দেখানোর জন্য। এই দেখুন আমার গাছের এই বছরের প্রথম ক্যামেলিয়া ফুল। দেখুন কি সুন্দর না ক্যামেলিয়া ফুলগুলো, এগুলো একদম মনে হচ্ছে গোলাপ। দেখুন সামনের থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। আর এই ফুলটা না গোলাপ গাছ আর চা গাছের সংমিশ্রণে তৈরি করে, মানে ক্যামেলিয়া গাছটা। শুনেছি তাই, আমি জানি না ঠিকঠাক। কি সুন্দর না ফুলটা, এটা মনে হচ্ছে না তুলে খোপার মধ্যে লাগিয়ে দেওয়া যাবে, গোটা গাছ ভরে যায়। দাঁড়ান, এই যে এদিকে আরেকটা আছে। আর পুজোতেও দিয়েছি তুলে, কারণ এত সুন্দর ফুল ঠাকুরের চরণে না দিলে হবে। এই দেখুন এটা আরও সুন্দর, ওয়াও কি সুন্দর। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার বাড়ির এই ফুলটা আপনাদের কেমন লাগলো। কি সুন্দর না, উফ দারুণ, কালারটাও দারুণ। আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, কি সুন্দর। আর এই যে কুড়ি কুড়ি, এই যে কুড়ি, এগুলোও ফুটবে দেখুন। এই যে এদিকে আরও আছে দেখুন, এই দেখুন দেখাচ্ছি আপনাদের, এই যে এই যে দেখেছেন কত আরও আছে ওপরে, অনেক আছে, আরও গাছ ভর্তি অনেক। আর এই যে এই জায়গাটার থেকে বড়টা ছিঁড়েছিলাম, এই যে এখন লেগে আছে, এই যে এটার থেকে বড়টা ছিঁড়ে পুজোতে দিয়েছি। তো চলুন আমি ঠাকুর ঘরের জানলাটা বন্ধ করে দিই। আর এই যে আপনাদের এই বছরের সরস্বতী ঠাকুরটা দেখাচ্ছি আমি, দেখুন এই যে এটা হচ্ছে আমাদের এই বছরের সরস্বতী ঠাকুর। তো পুরোহিত আসে নাই, নিজেরাই পূজা দেওয়া হয়েছে, ভোগ দিয়েই দেওয়া হয়েছে, নিজেরাই পুজো করা হয়েছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি জন্য এই যে আমাদের ঠাকুরটা শেয়ার করলাম একটু। দেখুন কি সুন্দর না মুখটা, খুব মিষ্টি হয়েছে এবারের ঠাকুরটা। তো আমার ছেলে আর ওর কাকু মিলে গিয়ে নিয়ে এসেছে। আর এটা তো আমার মা, জহরা মা। এই যে পুজো দিয়েছি, পুজো দিয়ে পুজো টুজো দিয়েছি, কালকে আবার বৃহস্পতিবার। এই যে আমার ঠাকুরগুলো আপনাদেরকে একটু শেয়ার করি। এই যে মা লক্ষ্মী পিতলের, যে শিব ঠাকুর এখানে আছে, এই যে তারা মায়ের চরণ দেখুন এখানে রেখেছি, এই যে দক্ষিণাকালী, অনেক ঠাকুর আছে আমার সিংহাসনে। আর এখানেও দেখুন এই যে মা লক্ষ্মী, এই যে এখানে আরও আছে দেখুন কৃষ্ণ অর্জুন, এখানেও দুর্গা, এখানেও মা কালী, এই যে জগন্নাথ দেব, এই যে গণেশ ঠাকুর, এখানে জগন্নাথ দেব। বন্ধুরা এই যে এখনো পর্যন্ত রেডি হয় না, কখন থেকে দাঁড়িয়ে আছি, কি যে করে এতক্ষণ ধরে, এক ঘন্টা ধরে রেডি হচ্ছে রেডি হচ্ছে রেডি হচ্ছে। তাড়াতাড়ি কর না, সন্ধ্যাবাতি না দেওয়ার আগে বেরোয়া যাবে না। চল বাড়ি থেকে বেরোতে বেরোতে এই যে সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। না বেরিয়ে পড়লাম, কারণ সন্ধ্যের সময় তো বেরোনো যায় না, সন্ধেবাতি দিয়ে তারপরে বেরোতে হবে, তা না হলে আগে বেরোতে হবে। বন্ধুরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে ড্রেস টেস চেঞ্জ করে এই যে চেঞ্জ হয়ে গেছে, নাইটি পরে নিয়েছি। আর হাত মুখ সব ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এই যে ঘরে এলাম। এখন আপনাদের দাদাকে বলছি আমাকে একটু চা খাওয়াতে, কারণ এই সারাদিন সকাল থেকে না একভাবে কাজকর্ম সেরে এক মিনিটও আজকে বিশ্রাম করিনি, মানে বসিনি। তার মধ্যে তো এই যে ভিডিও এডিট করতে হয়, ছাড়তে হয়, ইউটিউবে তো একটু কম দিচ্ছি ভিডিও, এখন তো পেজের মধ্যে ভিডিও দেওয়া হচ্ছে বেশিরভাগ। তো এই ভিডিও এডিট করাও কিন্তু প্রচণ্ড খাটনির কাজ, এরা বিশ্বাস করে না সেটা। এই যে সামনে বসে আছে, এই যে দেখাচ্ছি, ভিডিও এডিট করাটা অনেকটা কষ্টের। বসে বসে এই চশমা ছাড়া চোখ দিয়ে কত কষ্ট করে এই একটা দিকে ধরে ধরে ভিডিও এডিট করতে হয়। তো এই জন্য আরও চশমাটা বানাতে দিলাম কি, মানে পাশ কাছাকাছি যদি কেউ যায় না তাও আমি বুঝতে পারি না যে কে, মানে একদম কাছে এলে দেখতে পাই, তা না হলে একটু দূরে থাকলে না এত ঝাপসা লাগে, মানে মানুষকে চেনাই যায় না, এমন অবস্থা। লোকেও হাসবে যে চেনা মানুষকে চিনছে না, আসলে চোখের জন্য এরকম হয়। তো দিয়ে এলাম বানাতে, প্রোগ্রেসিভই দিলাম। আর বললো যে কিছুদিন দেরি হবে চশমাটা বানাতে, বাইরে পাঠাবে তো, আর এত পাওয়ারের চশমা সব রকম সব কিছু মানে দেখে টেখে নিল। আর আগের চশমাটাও নিয়ে গেছিলাম, প্রেসক্রিপশনও নিয়ে গেছিলাম, সেগুলো সেগুলোও দেখলো।
কোথায় পাঠাবে? রাঁচিতে?
বাইরে পাঠাবে কোথায় আমি জানি না, তো বললো যে কয়দিন দেরি হবে।
রাঁচিতে যাবে কোথায়?
রাঁচি না আরও অনেক অন্য জায়গায়। আমাকে খালি খেপায়, খালি খেপাচ্ছে বসে বসে, এই যে সারাক্ষণ মানে আমাকে মানে পিঞ্চ করছে বারবার করে, রাঁচিতে পাঠাবে চশমা, এই হবে ওই হবে, নানানটা। আগে বলতা বানাতে দিতাম না। তোমাকে তো কতবার বললাম যে তুমি আসো দোকানে আসো, আসলোও না কিন্তু। ও বাড়ি চলে এলো ওইখান থেকে। আর আমি তো ছেলেকেই নিয়ে গেলাম সঙ্গে করে, কারণ ও আবার একটু চয়েস টয়েস করতে পারে কোনটা আমার চোখে ঠিক মানাবে ফ্রেমটা, এর জন্যই নিয়ে গেলাম। ওর বাবার থেকে ওর চয়েসটা বেশি সুন্দর, এই জন্য ওকে নিয়ে গেছি। ওই পছন্দ করে দিল, বললো যে এইটা তোমার মুখে ইয়ে হবে। আর না আমার মুখে না, মানে যেটাই পরছি খালি একটু বড় বড়ই হচ্ছে। তারপরে পরে একটা, আর দোকানদার যে কত চশমার ফ্রেম বের করলো তার কোনো হিসাব নেই, দিয়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। বলে যেগুলো একটু মানাচ্ছে সেগুলো পাশে রাখেন আর বাকিগুলো সরিয়ে দেন। মানে একটার পর একটা বের করেই যাচ্ছে। একবার দোকানদার বের করছে, মানে দোকানের ছেলেটা, আর একবার রিমো বের করছে, দুজন মিলে। আর এই করে মানে ভিডিওই করতে পারিনি। আর এই যে বাড়ি এলাম, এখন একটু চা খাবো, একটু চা খাবো, কারণ খুব চা চা করছে মনটা, মানে চায়ের নেশা পেয়ে গেছে। বিকেলবেলা চা খাই তো, আর এখন বাজে আটটা বেজে গেছে। ঠিক আছে বন্ধুরা, আর কথা বলার শক্তি নেই, দুর্বল হয়ে যাচ্ছি। আগে চা খেয়ে নিয়ে গলার একটু জোর বাড়াই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আর চশমা বানাতে দিয়েছে হচ্ছে হিমালয়াতে, মানে এর আগেও দিয়েছিলাম যেখানে, তিন বছর আগে যেখানে দু হাজার তেইশ সালে ওখানে দিয়েছিলাম, তারপরে তো যেখানে দেখিয়েছি চোখ সেখানে দিয়েছিলাম। আর লেন্স কাটে ঢুকেছিলাম, কিন্তু আমার ফ্রেম খুব একটা মানে অনেকগুলো লেন্স কাটের এখানে অনেকগুলো দোকান খুলেছে তো শোরুম, আবার নতুন একটা শোরুম হয়েছে, কিন্তু যেই শোরুমটাতে গেলাম সেটাতে আমার মানে ফ্রেমগুলো ঠিকই হচ্ছে না, এই জন্য পরে আবার এই যে হিমালয়তে, এর আগে যেখানে বানিয়েছিলাম হিমালয়াতে, সেখানেই দিয়ে এলাম বানাতে।
গুড মর্নিং, সুপ্রভাত। আজ হলো পরের দিন, ঘড়িতে সময় এখন সকাল এগারোটা, আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো গতকাল ভিডিও তো শেষ করা হয়নি, শুরুই করেছিলাম বিকেলবেলা। তো রান্নাবান্না কমপ্লিট করে আপনাদের সামনে এলাম। তো আজ কী রান্না করেছি চলুন একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। রান্না করেছি, দাঁড়ান দেখাই আপনাদেরকে। রান্না করেছি বেগুন ভাজা, করেছি ভেজ ডাল, এখানে ফুলকপি, গাজর, মটরশুঁটি সব কিছু দিয়ে ঘি গরম মশলা দিয়ে ভেজ ডাল করেছি। আর করেছি কড়াইশুঁটি দিয়ে আলুর দম। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। আর এখানে সকাল সকাল নিয়ে এসেছে বাজার। ফুলকপি একটা কেটে দিয়েছি ভেজ ডালের মধ্যে, আর এই যে এতটুকু আছে এখানে, ভেতরে আরও আছে বাঁধাকপি, আরও কী কী যেন আছে, শিম টিম আছে ভেতরে। এই যে বেগুন, বেগুন ভাজা করেছি, এই বেগুনগুলো খুব কচি কচি। এখানে টমেটো, এখানে আছে মটরশুঁটি, গাজর, এখানে আছে আলু, আর এই হলো ওলকপি। ওলকপি নিয়ে এসেছে। ওলকপি আপনাদের দাদা খেতে ভীষণ পছন্দ করে, খুঁজে খুঁজে ওল নিয়ে দুদিন নিয়ে এলো ওল। আর এখানে এনেছে এই যে পালং শাক, আর এটা হলো মিষ্টি কুমড়ার ডোগা। এই দেখুন কি তাজা ডোগাটা। মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে ডাল চচ্চড়ি সবই ভালো লাগে। আর এই শাকটাকেও বেছে রাখতে লাগবে, একটু ছড়িয়ে দিতে হবে শাকটা। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবজিগুলোকে উঠিয়ে ফেলে তারপরে এদিকে খাওয়া দাওয়া সব মিটিয়ে চলে যাব পুজোর দিকে। তো আজকে বৃহস্পতিবার, অনেকটাই সময় লেগে যাবে পুজো দিতে, তো যেতে পারছি না যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। আপনাদের দাদাকে সমস্ত খেতে দিয়ে আবার ওর টিফিন দিয়ে দিতে হবে, তো এগুলা না মিটিয়ে তো পারছি না। রান্নাঘরটা একটু পরিষ্কার করার ব্যাপার আছে, গ্যাস ট্যাস মোছার ব্যাপার আছে। তো ঠিক আছে, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা এই যে দিয়ে দিলাম খেতে, এখন চলছে খাওয়া দাওয়া। আয় রিমা বস। তো ছেলেকে ডাকছি, ছেলেরও ভাত বেড়ে নিলাম, ওকে ডাকছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া মিটিয়ে তারপরে চলে যাব আবার পুজো দিতে। তাড়াতাড়ি আয়।
বন্ধুরা, পুজো শেষ করে উঠলাম, এখন বাজে দুটো, দুপুর দুটো বাজে, আর আমার এই পনেরো মিনিট আগেই পুজো কমপ্লিট হয়ে গেছে। আর হালকা হালকা রোদ, আজকে রোদও নেই সকাল থেকে, তাও গতকাল পরশুর যে কাপড়গুলো ছিল এই হাওয়াতে হাওয়াতে হালকা রোদে শুকিয়েছে, সব উঠিয়ে রাখলাম। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের কেমন রোদের জোর। এই যে গাছের ফাঁক দিয়ে উকি দিচ্ছে সূর্যি মামা, দেখুন কোনো তাপই নেই। কত কাপড় কাচা হয়েছে, প্রচুর কাপড় সব শুকিয়েও গেছে। অনেক কাপড় নিয়ে ঘরে রেখেছি তুলে। এই যে এই জায়গাটাতে আমাদের এই বাড়ির সামনেটাতে প্যান্ডেল হয়েছিল, দেখুন সব খুলে টুলে পরিষ্কার করেছে অনেক দিন আগেই। তো এই জায়গাটা এখন পুরো ফাঁকা, সামনেটা এটা। সকালে সাড়ে এগারোটা বেজে গেছে খেয়ে উঠতে উঠতে। তো আপনাদের দাদাকেও খেতে দিয়ে দিয়েছি, মানে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে ছেলেকেও দিলাম, আমিও খেলাম, একসাথেই খেয়েছি দুজন। আর তারপরে স্নান, রান্নাঘর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে উঠতে উঠতেই এই যে পৌনে দুটো বেজে গেছে। আর খিদে পায়নি কেন জানি না, সকালবেলা যদি খাই না দুপুরবেলা আর খিদে পেতে চায় না, আর সকালে যদি না খাই মানে ভারী কিছু তাহলে দুপুরের দিকে পুরো খিদে পেয়ে যায়। এই যে আমাদের ফিনিক্স, ফিনিক্স বাবু এসেছে, এই যে ফিনিক্স বাবু, ফিনিক্স সোনা, ফিনিক্স সোনা চলে এসেছে। দেরি করেই খাবো, খিদে পায়নি যেহেতু। আর পেটটা মনে হচ্ছে একদম, মনে হচ্ছে কি সবে মাত্র খেয়ে উঠলাম, মানে এরকম লাগছে। প্রসাদ খেলাম পুজো দেওয়ার পরে, ফল টল দিয়েছিলাম, মিষ্টি, এগুলোই খেলাম। তো ভিডিওটা গতকাল থেকে শুরু করেছি, এখনও পর্যন্ত শেষ করতে পারিনি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হলে যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।